সবাইকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ঈশ্বরকে যে আজকের আমাদের সবাইকে আরও একটি সুন্দর দিনে আরও একটিবার একত্র করেছেন। ঈশ্বরের নাম আমরা সবাই নিতে পারছি, ঈশ্বরের স্তব্ধ দিয়ে আরাধনা করতে পারছি, এখনও আমরা জীবিত আছি, এটাই সব থেকে বড় কথা। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সবার সঙ্গে সুন্দরভাবে সময় কাটাচ্ছেন। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা। আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বাইবেল পাঠ নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভালো করে এই বাইবেল পাঠটা শ্রবণ করবেন এবং আপনাদের কাছে যদি বাইবেল থেকে থাকে অবশ্যই বাইবেল খুলে দেখুন, কেউ স্কিপ করবেন না। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বাক্য, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের সাথে কথা বলবে। আমাদের কোথায় ভুল হচ্ছে, সবথেকে বড় ভুল আজকে ঈশ্বর আপনাদের বুঝিয়ে দেবেন। আজকের বাক্য অন্য দিনের তুলনায় খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ঈশ্বরের সন্তানেরা। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই বাইবেল পাঠটা শ্রবণ করুন। এই বাইবেল পাঠ শ্রবণ করার পর হয়তো আপনার চলাফেরা, আপনার জীবনযাপন চেঞ্জ হয়ে যেতে পারে। এবং অবশ্যই ঈশ্বরের বাইবেল পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং ঈশ্বরের সন্তানেরা, বাইবেল পাঠ শ্রবণ করার চাহিদা অনেকের আছে, অনেকে কমেন্ট করেছে, আর আপনাদের এই কমেন্ট আমাদের নতুন একটি বাক্য নিয়ে আসার জন্য মনে অনেক সাহস যোগায়। তাই আপনারা কমেন্ট করেছেন, বাইবেল পাঠ শুনতে চেয়েছেন, তাই আমি এখন রেগুলার বাক্য ছাড়ব, বাইবেল পাঠ ছাড়ব। যেহেতু আমরা আপনারা শুনতে চেয়েছেন, অবশ্যই আমি বাইবেল পাঠ রোজ রেগুলার নিয়ে আসার চেষ্টা করব। তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যখনই আমি কোনো বাক্য বা বাইবেল পাঠ নিয়ে আসি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের পবিত্র বাইবেল পাঠ শ্রবণ করি। আজকের আমি পাঠ করে শোনাব যাকোব তার তিন অধ্যায় এক থেকে বারো পদ। চলুন ঈশ্বরের বাইবেল পাঠ শ্রবণ করি। আপনারাও যদি বাইবেল সামনে থেকে থাকে অবশ্যই খুলবেন এবং আমার সঙ্গে সঙ্গে পড়বেন। দেখুন ঈশ্বর কি বলতে চেয়েছেন। জিহবা দমন করিবার আবশ্যকতা। হে আমার ভ্রাতৃগণ, অনেকে উপদেশক হইও না। তোমরা জানো অন্য অপেক্ষা আমাদের ভারী বিচার হইবে, কারণ আমরা সকলে অনেক প্রকারে হোঁচট খাই।
যদি কেহ বাক্যে হোঁচট না খায়, তবে সে সিদ্ধ পুরুষ। সমস্ত শরীরকেই বলগা দ্বারা বশে রাখিতে সমর্থ। অশ্বেরা যেন আমাদের বাধ্য হয়, সেই জন্য আমরা যদি তাহাদের মুখে বলগা দিই, তবে তাহাদের সমস্ত শরীরও ফিরাই। আর দেখো, জাহাজগুলিও অতি প্রকাণ্ড এবং প্রচণ্ড বায়ুতে চালিত হয়, তথাপি সে সকলকে অতি ক্ষুদ্র হাইল দ্বারা কর্ণধারের মনের ইচ্ছা যেদিকে হয় সেই দিকে ফিরানো যায়। তদ্রূপ জিহবাও ক্ষুদ্র অঙ্গ বটে, কিন্তু মহাদর্পের কথা কহে। দেখো কেমন অল্প অগ্নি কেমন বৃহৎ বন প্রজ্বলিত করে। জিহবাও অগ্নি। আমাদের অঙ্গসমূহের মধ্যে জিহবা অধর্মের জগৎ হইয়া রহিয়াছে। তাহা সমস্ত দেহকে কলঙ্কিত করে ও প্রকৃতির চক্রকে প্রজ্বলিত করে এবং আপনি নরকানলে জ্বলিয়া ওঠে। কারণ পশুর ও পক্ষীর, সরীসৃপের ও সমুদ্রচর জন্তুর সমস্ত স্বভাবকে মানব স্বভাব দ্বারা দমন করিতে পারা যায় ও দমন করা গিয়াছে, কিন্তু জিহ্বাকে দমন করিতে কোনো মনুষ্যের সাধ্য নাই। উহা অশান্ত মন্দ বিষয়, মৃত্যুজনক বিষে পরিপূর্ণ। উহার দ্বারাই আমরা প্রভুর পিতার ধন্যবাদ করি, আবার উহার দ্বারাই ঈশ্বরের সাদৃশ্যে জাত মনুষ্যদিগকে শাপ দিই। একই মুখ হইতে ধন্যবাদ ও শাপ বাহির হয়। হে আমার ভাতৃগণ, এ সকল এমন হওয়া অনুচিত। অনুই কি একই ছিদ্র দিয়া মিষ্ট ও তিক্ত দুই প্রকার জল বাহির করে? হে আমার ভাতৃগণ, ডুমুর গাছে কি জিত ফল অথবা দ্রাক্ষালতায় কি ডুমুর ফল ধরিতে পারে? লোনা জলও মিষ্ট জল দিতে পারে না। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক, আমেন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি যে আমি যতটুকু বাইবেল পাঠ আপনাদের পড়ে শোনালাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ঈশ্বর কি বলতে চেয়েছে। ঈশ্বরের সন্তানেরা, আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা অঙ্গের প্রত্যেকটা কাজ, একটা একটা অঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। দুটো হাত, দুটো হাতই আমাদের প্রয়োজন। একটি হাত যদি অকেজেও হয়ে যায় আর একটি হাত যদি ভালো থাকে, তো আমরা আফসোস করি, আমাদের কোনো কাজ করতে অসুবিধা হয়। কেউ ধরুন একটা চোখে দেখতে পাচ্ছেন আর একটা চোখে দেখতে পাচ্ছেন না, আপনার মনে হয় যে দুটো চোখ থাকলে আরও মানুষকে ভালোভাবে দেখতে পারি।
সমস্ত কিছু আমাদের স্বাভাবিক, প্রত্যেকটা জিনিস আমাদের প্রয়োজন আছে। কোনো জিনিস যদি আমাদের না থাকে, যদি আমাদের কোনো খুঁত থেকে থাকে শরীরের মধ্যে, আমাদের খুবই অসুবিধা হয়। জীবনযাপন আমাদের স্বাভাবিক মানুষের মতন হয় না। ঠিক তেমনিভাবে আমাদের শরীরে জিহবা অর্থাৎ মুখ খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। দেখুন ঈশ্বরের সন্তানেরা, ভালো করে দেখুন, এখানে ঈশ্বরের বাক্যে বলেছে যে জিহবা আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। যে মুখ দিয়ে আমরা ঈশ্বরের, ঈশ্বর বলতে চেয়েছেন যে যে মুখ দিয়ে আমরা ঈশ্বরের ধন্যবাদ করি, ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের নাম, ঈশ্বরের আরাধনা, গান গেয়ে ঈশ্বরের প্রশংসা দিই, সেই মুখ থেকে আমরা কি করে খারাপ কথা বলতে পারি? একই মুখ থেকে ভালো কি করে বের হবে, খারাপ কি করে বের হবে? ভালো তো ভালো বের হোক, সব কিছুই ভালো, খারাপ তো খারাপ হোক। একই মুখ থেকে দুটো কথা, দুটো জিনিস বেরোতে পারে না ঈশ্বরের সন্তানেরা। ঈশ্বর এখানে বোঝাতে চেয়েছেন। ঈশ্বরের সন্তানেরা এখানে বাক্যে বলেছেন যে দেখো, তোমরা সবাই শিক্ষক হতে চেও না। আমরা অনেকে আছি যারা অল্প কিছুদিনের ঈশ্বরকে ভালোবেসে, ঈশ্বরকে বিশ্বাস করে শিক্ষক হওয়ার চেষ্টা করি, মানুষকে শিক্ষা দিই। ঈশ্বরের সন্তানেরা মনে রাখবেন, শিক্ষকদের কিন্তু কঠোর বিচার হয়, আগে শিক্ষকদেরই বিচার করা হবে। তাই আমরা সবাই যাতে শিক্ষক হতে না চাই, ঈশ্বরের বাক্যে বলেছে একমাত্র সেই শিক্ষা দিতে পারে যে কথাবার্তায়, চালচলনে, সমস্ত কিছুতে কোনো ভুল করে না, সে একজন সিদ্ধ পুরুষ। সেই একমাত্র ঈশ্বরের বাক্য এবং একজন শিক্ষক হতে পারে, ঈশ্বরের বাক্য অন্যজনকে বলতে পারে। তাই ঈশ্বরের সন্তানেরা সবাই শিক্ষক হতে চেও না। মনে রাখবেন যে ঈশ্বর বলেছেন শিক্ষকদের কঠোর বিচার হবে। এবং ঈশ্বরের বাক্যে বলেছে, ঈশ্বর উপমা দিয়েছে, দুটো উপমা। বিশ্বাস করি যে আপনারা এই বাইবেল পাঠের মধ্য দিয়ে বুঝতে পেরেছেন, তবুও বলছি ঈশ্বরের সন্তানেরা এখানে বাক্যে বলেছে যে অশ্ব, সে অশ্বকে বশে রাখার জন্য আমরা সবাই যারা অশ্বে উঠেছি বা অশ্ব দেখেছি, আমরা জানি যে দেখেছি যে সেই অশ্বকে বশে রাখার জন্য তার মুখে লাগাম পরাতে হয়, আর সেই পশুটিকে আমরাই নিয়ন্ত্রণ করতে পারি। যখন সেই পশুটির মুখে লাগাম পরানো হয় তখন সেই পশুটিকে আমরাই নিয়ন্ত্রণ করতে পারি। ঠিক তেমনি ঈশ্বর আর একটি উপমার মাধ্যমে বোঝাতে চেয়েছেন, ঈশ্বর আর একটি উপমা দিয়েছেন যে একটি জাহাজ, সেই জাহাজকে একটি ছোট্ট হালের মাধ্যমে যে যে নাবিক থাকে, সেই নাবিক সেই ছোট্ট হালের মাধ্যমে সেই জাহাজটা কোন দিকে যাবে কোন দিকে যাবে না তিনি নির্ধারিত করে। ঈশ্বরের সন্তানেরা এই উপমা দিয়ে ঈশ্বর একটা কথাই বোঝাতে চেয়েছেন যে আমাদের শরীরে একটা ক্ষুদ্রতম অঙ্গ হলো জিহবা। সেই জিহবা আমাদের স্বর্গেও নিয়ে যেতে পারে, নরকেও নিয়ে যেতে পারে। তাই ঈশ্বর এখানে বলতে চেয়েছেন যে যে মুখে আমরা ঈশ্বরের ধন্যবাদ করি সেই মুখে আমরা নোংরা কথা বের করতে পারি না। একই মুখে দুটো জিনিস বার করা যায় না। যে মুখে প্রশংসা করি সে মুখে সবসময় ঈশ্বরের প্রশংসাই করব, কিন্তু ঈশ্বরের সন্তানেরা, আমরা যারা স্বাভাবিক জীবনযাপন করছি, আমরা সবাই ঈশ্বরের সন্তান এবং অনেকে আছি ঈশ্বরকে জানার সত্ত্বেও আমরা সেই একই ভুল করি। যেই মুখে ঈশ্বরের ধন্যবাদ প্রশংসা করি সেই মুখেই আবার নোংরা নোংরা কথা বার করি, মন্দ কথা আলোচনা করি, পাড়া প্রতিবেশীদের নিয়ে আলোচনা করি। সব থেকে বড় কথা, নোংরা ভাষা বের হয় আমাদের সবার সেই জিহবা থেকে, মুখ থেকে। উচিত নয়। যে মুখে ভাষা বলছি সেই মুখে ঈশ্বরের প্রশংসা দিচ্ছি কিভাবে? ঈশ্বর আজকের এই ভুলটা, আজকের আমরা যে বড় ভুল করেছি, আজকের আমরা যখন উত্তর পাই না সহজেই ঈশ্বরকে দোষারোপ করতে থাকি, কিন্তু কী কারণে উত্তর পাই না, কোন জায়গায় ভুল হচ্ছে এটা ভেবে দেখি না। তাই আজকের ঈশ্বর আপনার সঙ্গে, হ্যাঁ আপনার সঙ্গেই কথা বললেন যে আপনার কোন জায়গায় ভুল হয়। ঈশ্বর বলেছে যে একটা আগুন যেরকম একটা বড় বিরাট জঙ্গল, ঘন জঙ্গলকে ধ্বংস করে দিতে পারে, একটা নিমেষেই ধ্বংস করে দিতে পারে, ঠিক তেমনি আপনার জিহ্বাও আপনার পুরো শরীরকে ধ্বংস করে দিতে পারে। আপনার মুখ ক্ষুদ্র হলেও, আপনার জিহ্বা অতি ক্ষুদ্র জিনিস হলেও সেই মুখের একটা কথার কারণে আপনার পুরো শরীর, আপনি যে এতদিন ঈশ্বরকে ডাকছেন, ঈশ্বরকে জেনে ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করতেন, সমস্ত কিছু বৃথা হয়ে যাবে। তাই আপনার জীবন, আজকের এই বাক্য আমি অবশ্যই আপনারা শুনছেন, আমি বিশ্বাস করি আজকের এই বাক্য শোনার পর আপনার জীবন পরিবর্তন করুন, ফিরে আসুন। আপনি যে মুখে ঈশ্বরের প্রশংসা করছেন সেই মুখ থেকে কখনো পরচর্চা, পরনিন্দা, কখনো মন্দতা, খারাপ মানুষের প্রতি হিংসা কখনো করবেন না। এবং সবথেকে বড় কথা যেটা, মুখ থেকে কখনো নোংরা কথা বার করবেন না, তাহলে ঈশ্বরের অভিশাপ আপনার উপরে নেমে আসবে। ঈশ্বরের বাক্য সবসময় মেনে চলার চেষ্টা করুন। ঈশ্বরের সন্তানেরা, আমরা মানুষ মাত্রই ভুল হয়, ভুল করি, কিন্তু আমাদের সবসময় চেষ্টা করতে হবে সেই ভুল থেকে বেরিয়ে আসা। আমরা ভুলটা জানি, জানার সত্ত্বেও সেই একই ভুল বারবার করছি, তাহলে কিন্তু ঈশ্বরের ক্রোধ আপনার উপরে এসে পড়বে। যে এখানে ঈশ্বর বলেছেন এইভাবে যে ঈশ্বর আরও একটি উপমা দিয়েছেন। দেখুন, ঈশ্বরের সন্তানেরা বলেছেন যে ডুমুর গাছে কি জলপাই কিংবা দ্রাক্ষালতায় কি ডুমুর উৎপন্ন হতে পারে?
এটাই বোঝাতে চেয়েছেন যে যে ডুমুর গাছে যেরকম জলপাই ধরতে পারে না, আর দ্রাক্ষালতায় যেরকম ডুমুর হতে পারে না, উৎপন্ন হতে পারে না, ঠিক একই রকমভাবে আপনার মুখ থেকে ঈশ্বরের প্রশংসা, একই মুখ থেকে ঈশ্বরের প্রশংসা এবং একই মুখ থেকে মন্দ ভাষা বের হতে পারে না। তাই নিজেদের চেঞ্জ করুন, পরিবর্তন করুন। আজকের এই বাক্য আমি বিশ্বাস করি আপনাদের সাথে কথা বললো ঈশ্বরের সন্তানেরা। তাই ঈশ্বরের সন্তানেরা আমি বিশ্বাস করি এই বাক্যের মধ্য দিয়ে আপনারা অনেক আশীর্বাদ পেয়েছেন। তাই আজকের বাক্য এখানেই শেষ করলাম। আর আপনারা ভালো থাকুন, ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠুক। আপনারা নিজেদেরকে পরিবর্তন করুন ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের অনুগ্রহে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু, হালেলুয়া। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা ঈশ্বরের কাছে মাথা নত করি, প্রার্থনা করি। প্রার্থনায় যাওয়ার আগে আমি বলবো, ঈশ্বরের সন্তানেরা, আপনারা অনেকে কমেন্ট করেছেন, অনেকের অনেক অসুবিধা আছে, কমেন্ট করেছেন, সমস্যার কথা তুলে ধরেছেন। আমি বাড়িতে বসে সবার জন্য প্রার্থনা করেছি, কিন্তু ভিডিও নিয়ে আসা হয়নি। আমি অবশ্যই কালকের যারা যারা প্রার্থনার জন্য রিকোয়েস্ট করেছেন অবশ্যই তাদের জন্য প্রার্থনা নিয়ে আসব, বাইবেল পাঠ এবং প্রার্থনা নিয়ে আসব। কালকের কোনো বাক্য দেওয়া হবে না, শুধুমাত্র বাইবেল পাঠ এবং আপনাদের সুবিধা অসুবিধার কথা জেনে আপনাদের জন্য প্রার্থনা করব। আজকের আর সেই কমেন্টগুলো পড়লাম না, কারণ আপনারা অনেকে আছেন যারা লং ভিডিও হয়ে গেলে পুরোটা দেখেন না, স্কিপ করে যান। তাই আজকের আর নিয়ে এলাম না। অবশ্যই আপনাদের জন্য আমরা সবসময় প্রার্থনা করছি। কালকে নিয়ে আসবো, অবশ্যই আপনারা চোখ দেখবেন, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বাক্য নিয়ে আসার বা আপনাদের জন্য প্রার্থনা বলুন বা বাইবেল পাঠ বলুন, যা কিছু নিয়ে আসবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকে আমরা প্রার্থনা করি, ঈশ্বরের কাছে মাথা নত করি, যার যা সমস্যার কথা আছে ঈশ্বরের কাছে মনে মনে অন্তরে তুলে ধরি। যারা যেখানে আছি সবাই আমাদের জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, তোমায় প্রাণ ভরে ধন্যবাদ করি প্রভু, যে আজকের এই সুন্দর দিন তুমি আমাদেরকে উপহার দিয়েছ। আমরা ভালো আছি, সুস্থ আছি পিতা, বেঁচে আছি। তোমার নাম আমরা মুখে নিয়ে আসতে পেরেছি। তোমার স্তবস্তুতি আরাধনার মধ্য দিয়ে আমাদের এই সন্ধ্যাটা খুব সুন্দর কাটছে প্রভু। তুমি আমাদের মধ্যে সর্বদা আছো, এখনো পর্যন্ত আমাদের মাঝখানে তুমি আত্মাতে উপস্থিত আছো প্রভু, আমি বিশ্বাস করি। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা, আমরা তোমারই সন্তান, তবুও আমরা দিন দিন প্রত্যেকটা দিন পাপের মধ্যে জীবনযাপন করছি। তোমার কাছে এসে বলছি প্রভু, আমাদের ক্ষমা করো, আমরা আর পাপ করব না। কিন্তু ঠিক প্রার্থনা থেকে উঠে পিতা গো, আমরা সেই জগতের সঙ্গে মেতে আছি। লোভ, লালসা, হিংসা, পরচর্চা, পরনিন্দা সমস্ত কিছু নিয়ে মেতে আছি প্রভু। জাগতিক বিষয়ে মেতে আছি, স্বর্গীয় বিষয়ে ভাবিত হচ্ছি না প্রভু। তোমার কাছে আমি প্রার্থনা করছি প্রভু, আমাদের সবার আত্মা আমি তোমার চরণে রাখলাম প্রভু গো। তুমি আশীর্বাদ করো যারা যারা এই মুহূর্তে তোমার প্রার্থনা শ্রবণ করছে, তুমি সবাইকে ছুঁয়ে যাও, স্পর্শ করো, যাতে সারাটা জীবন আমরা তোমার বাক্য মেনে চলতে পারি। তোমার আদেশ, তোমার নির্দেশ, তোমার বাক্য মেনে সারাটা জীবন তোমার হাত ধরে আমরা চলতে পারি প্রভু। কখনো যাতে তোমার বাক্য লঙ্ঘন না করি প্রভু। এমন কোনো কাজ যাতে না করি পিতা, যে কাজে তোমার কষ্ট হবে, তোমার ব্যথা লাগবে প্রভু। জীবনে আমরা তোমাকে কখনো কিছু দিতে পারিনি, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে দিয়ে গেছি অনেক আঘাত। পিতা গো, আমরা তোমারই সন্তান, তুমি আমাদের ক্ষমা করে দাও প্রভু। আশীর্বাদ করো আমাদের আত্মা আমি তোমার চরণে রাখলাম। তুমি তোমার মনের মতন করে আমাদেরকে পরিচালিত করো। আমাদের পাপের আত্মাকে মেরে ফেলে নতুন অত্বের আত্মা দাও। পবিত্র আত্মা দ্বারা আমাদের সবাইকে তুমি পরিচালিত করো পিতা। আমাদের হস্ত তুমি ধরে রাখো প্রভু, কখনো আমাদের একা ফেলে অনাথ রেখে তুমি চলে যেও না। প্রত্যেকটা মুহূর্তে তুমি সকল সন্তানদের পাশে থাকো প্রভু। তোমার ধন্যবাদ করি আমার বাক্য তুমি প্রভু গো, তোমার ধন্যবাদ করি যে আজকে যে বাইবেল পাঠ করলাম, বাক্য যে তুমি আমার মধ্য দিয়ে বলতে সাহায্য করলে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। আজকের বাক্য খুবই গুরুত্বপূর্ণ প্রভু, যে তুমি তাদেরকে বোঝালে প্রভু যে একটি জিহবা মানুষের কত ক্ষতি করতে পারে, আমাদের কত আমাদের শয়তান কীভাবে আমাদের জিহবার মধ্য দিয়ে আমাদের পুরো শরীরটাকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের নরকের পথে নিয়ে যাচ্ছে প্রভু। আজকের তুমি স্পষ্টভাবে এই বাক্যের মধ্য দিয়ে আমাদের সাথে কথা বললে প্রভু গো, তার জন্য তোমার ধন্যবাদ করি, গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। আশীর্বাদ করে প্রভু, আমরা যাতে শয়তানের হাত থেকে মুক্তি পাই প্রভু গো। পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো। শয়তান গর্জনকারী সিংহের মতন বসে আছে পিতা, আমাদের জীবনকে ধ্বংস করে দেবে প্রভু, সেই শয়তান থেকে তুমি আমাদের রক্ষা করো। পবিত্র আত্মা দিয়ে তুমি তোমার সমস্ত সন্তানকে উদ্ধার করো প্রভু। তোমার সমস্ত সন্তানকে তুমি তোমার বুকে আঁকলে রাখো, দয়া করো, করুণা করো। বিশ্বাস করি পিতা, আমি যে প্রার্থনা করছি তোমার কাছে চাইছি, তুমি আত্মাতে এখানে উপস্থিত আছো এবং আমাদের সবার প্রার্থনা তুমি শ্রবণ করছো, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। তুমি সকল সন্তানদের মনের কষ্ট, দুঃখ, যন্ত্রণার কথা জানো প্রভু। কত মানুষের কত সমস্যা, ধার দেনা, কেউ মা হতে পারছে না, কারোর সন্তান, কারোর পিতা মাতা অসুস্থ প্রভু, কারোর সংসারে ধার দেনা তো ডুবে আছে প্রভু। যা কিছু সমস্যা আছে প্রভু, তুমি সমস্ত কিছু জানো, সবাইকে তুমি চেনো, কারণ সবাই তোমার সন্তান প্রভু। সমস্ত কিছু তুমি সৃষ্টি করেছো প্রভু। সবার হৃদয় অন্তরে প্রভু গো, তাদের যে অশান্তি তাদের মনে বাসা বেঁধেছে প্রভু, তুমি তাদের শান্তি দাও, সেই রোগ থেকে, সেই সমস্যা থেকে তাদের তুমি মুক্তি দাও প্রভু। তুমি যাও পিতা, তুমি তাদের তোমার বুকে তাদেরকে আশ্রয় দাও, তুমি দুর্গ হয়ে তাদের ঢাল হয়ে তাদের পাশে থাকো। সমস্ত রোগ থেকে, সমস্ত সমস্যা থেকে তুমি তাদের উদ্ধার করো। এই মুহূর্তে পবিত্রতা স্পর্শ করো, তোমার সকল সন্তানদের তুমি স্পর্শ করো, দয়া করো, করুণা করো, অনুগ্রহ দান করো প্রভু। সকল পাপ অপরাধ তাদেরকে ক্ষমা করে দাও, দয়া করো পিতা। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রার্থনার ভুল ত্রুটি ক্ষমা করো পিতা, তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমার এই প্রার্থনা ত্রাণকর্তা, মুক্তিদাতা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশু নামেতে চাই। Amen, amen.